হ্যালো নমস্কার সবাইকে আপনারা জানেন গত মাস উনিশ আগস্ট আমাদের চাঁদা থানা অন্তর্গতে একটা আইডিএফসি ব্যাঙ্ক যেখানে গোল্ড লোন গ্রহণ ছিল ওখানে সন্ধ্যাবেলা সাড়ে আটটা আগে দুটো ডুক্তিরা আর্মস নিয়ে ঢুকলো ওখানে যারা স্টাফ ছিল স্টাফেরকে ভ্য দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল যে কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে ডাকা হতো ওয়াল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায় তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা একটা কেস স্টার্ট করি কেস স্টার্ট করার পর আমরা বিভিন্ন রকম তদন্ত করার সময় আমরা মানুষ লিড পাই লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল এক ওয়ান অফ দুষ্কৃতীকে ধরলাম যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্যান্য দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাঙ্ক পর্যন্ত নিয়ে গেলো তারপরে ওখানে ওরা খান করলো খান থেকে নিয়ে গেল আফটার দ্যাট অ্যারেস্ট আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাঙ্কে ঢুকেছিল ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডুরিং ওদের কৃষি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিল সমস্ত কাপড়টা আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম ওই ব্যাগ মধ্যে আমরা আগে ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা যে সিল হয় আপনারা এখানে দেখতে পারবেন সিল প্যাকেট আইডিএফসি ব্যাঙ্কের এরকমই ওরা যে ব্যাঙ্ক লোন দেয় গোল্ড লোন নিজের কাস্টমারকে ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে এইসব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতরা নিয়ে গেছিলো আমরা ফার্স্ট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা আমরা সিজ করলাম তারপরে তো করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা সেলস ম্যানেজার অ্যান্ড সেলস পারসন ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে পুরী থেকে ওনাকে আমরা মান নেদার সামনে পেশ করে আমরা পিসি নিলাম পিসি ডুরিং পিসি প্লেট আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস তারপরে আরও এইটটি থ্রি প্যাকেটস ফুল প্যাকেট ও দুটো প্যাকেট ছিঁড়া তো টোটাল আমরা এখন অবধি আমরা টু ফর্টি নাইন সিল প্যাকেট রিকভারি করতে পেরেছি এখন অবধি তখন চলছে আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুগ ছিল

আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেট কি রেখেছি সিল প্যাকেট উপর প্রত্যেক ডেসক্রিপশন লেখা আছে তাহলে ইট উইল বি ম্যাচিং ইন দ্য ইনভেস্টিগেশন সেটা আমরা পরে ফাইনালাইজ করব কতটা আমরা পেয়েছি অ্যাকচুয়াল কতটা মালগুলো জয়েন থেকে গিয়েছে আমি তো কতটা এখন পর্যন্ত কতটা হয়েছে আমাদের ওটার 249 প্যাকেটস আমরা পেয়েছি আচ্ছা কি কি তার সঙ্গে আর কি কি পাওয়া গেছে এই দিক থেকে যারা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি টোটাল 249 প্যাকেটস আর্মস আপনারা দেখতে পাচ্ছেন দুটো আর্মস ইউজ হয়েছিল সিসিটিভির মধ্যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এই দুটো যাওয়ার সময় যে সময় দুষ্কৃতের পালক ছিল নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজের রেখে দিয়েছিল দিয়েছিলো সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আমস পেয়েছি এই বাদ দিয়ে যে যে কাপড়গুলো যে করে করেছিল যে ক্যাপ ছিল যে মাস্ক ছিল সেটা সব আমরা উদ্ধার করেছি কতটা ছিল বুলেট আমরা ওখানে পেয়েছি আমস সাথেই বুলেট ছিল

ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছে কীভাবে টাকা দিয়ে পরিকল্পনাটা করেছিল যদি ওরা ওরা এই মুহূর্তে আমরা তো ডিটেলস বলবো না বাট দেওয়ার ইনভলভ ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিলো আমরা ডিউরিং ইনভার্সিং তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে উনিশ তার আগে হওয়া ছিল নেওয়া হয়েছিল বাট ওই দিন কোনো কারণবয়স যারা যুগ ছিল ব্যাঙ্ক কর্মীরা আবার জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই তাহলে ওরা অন দা সেম ডে বাইরে থেকে ওরা হেন্ট দিয়েছিল সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি তো ইট ওয়াজ এ প্ল্যান অ্যাটেম্প আর তার আগে সাকসেসফুল হয়নি সাকসেসফুলি এরা নাইনটিন টাকা করতে পেরেছিল তারপরে আমরা তদন্ত করে এখন অব্দি এটা আরও কি কেউ জড়িত আছে মনে হচ্ছে আমরা দেখছি আরও কুটি দেখছি পুরী থেকে অ্যারেস্টের ডেটটা করে চার স্যার এই সেলস প্রজেক্ট তো কমপ্লেন দিয়েছি আট সেপ্টেম্বর সেপ্টেম্বর আর সেকেন্ড ব্যাংক রিকভারি ডেট আমরা রিকভারি করেছি ন তারিখ ডিউরিং কিসি পিরিয়ড স্যার এই সেলস ম্যানেজারই তো কমপ্লিটেছিল যেদিন ঘটনা ঘটে আসছে এবং স্যার সেলস ম্যানেজার তার তারপর দেখা গেছে যে এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সেলস ম্যানেজারের পরিবারের পক্ষ থেকে তিনি মিসিং এরকম অভিযোগও তারা জানিয়েছিল যে আমরা তিনজনকে ধরেছিলাম আমরা তদন্ত করছিলাম ওই ট্রিল দ্যাট টাইম এই যে পার্টিকুলার যে পরে আসান হলো সেলস ম্যানেজার হি ওয়াজ কোপারেটিং উইথ দ্য ইনভেস্টিগেশন আমরা নানারকম ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা ওনাকে ওনাদেরকে ডেকেছিলাম আর হয়েছিল কি যেই সময় আমরা থার্ড পার্সনকে ধরতে পেরেছি তারপর থেকে এরা মিসিং তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না ওয়াই হিজ মিসিং পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম যেহেতু আমরা তিনজনে ধরতে পেরেছি নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে জানতে পারবে এরা যুক্ত আছে তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেল এদের ফ্যামিলির লোকজন মিসিং কেস করবে স্যার পরে জানসটা কার কাছ থেকে খবর তো ব্যাগ মধ্যেই ছিল মানে কি সবাই স্যার দোষ স্বীকার করেছে দোষ স্বীকার করে তাই জন্য তো রিকভারি হয়েছে তাতে তার এখনো তো অনেক গোল্ড বাকি আছে রিকভার হ্যাঁ এখন অবধি যদি আমরা এসপিআর কমপ্লেন দেখি তাহলে এরা 15 কেজি গ্রস ওয়েট বলেছিল বাট সাথে সাথে আমরা এদের লেজার্সও দেখছি বিকজ ইট ইজ ইনস্টিটিউশন ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলিয়ে তারপরে দেখব ছিল লুকানো ছিল এগুলো একটা বাড়ি আছে মানে কি

वहाँ के थ्रू अपना हैंडोल कर देखो आफ्टर वोटर परमिशन